হ্যালো বন্ধুরা, তো একটু আগে আমি যে খাবারটা কিনলাম, এই যে খাবারটা এখন আমি আসলে খাবো এবং আপনাদেরকে এটা রিভিউ শেয়ার করব। তো আসলে খাবারটা কিরকম, খাবারটা হচ্ছে এটার নাম হচ্ছে Rumput Laut, মানে সমুদ্রের জীব।
Nama.
তো আসলে এর আগে খাই নাই। তো এটা আসলে প্রচুর পরিমাণ ভিটামিন, প্রচুর পরিমাণ ভিটামিন এটার ভিতরে। তা আসলে রিভিউটা দেখি, এটা দেখতে আসলে আমাদের দেশে যে ভেষজ উদ্ভিদ, আপনারা কি বলে, জলে যে পুকুরের পাশে যে হয় না ওরকম। বাট আসলে খেয়ে দেখি, খেতে হলে অবশ্যই এখানে সস লাগাইতে হবে। যে সস লাগাইলাম, আমি খেয়ে দেখি, বিসমিল্লাহ। স্বাদটা আসলে কিরকম, স্বাদটা আসলে মানে একটু তিতা টাইপের, কিন্তু অনেক ঘন। এক কথা আমাদের দেশে যে আমরা গাছ, এই ঢেঁড়স আছে না, ঢেঁড়সের মতো একটা বাট একটু তিতা তিতা লাগতেছে, বাট সস দিয়ে খেলে ভালোই মজাই লাগে। তো আসলে এটা হচ্ছে লাউড রম্বুত, সামুদ্রিক বৃক্ষ বলে। তো এটা আসলে খেয়ে আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ।